নমস্কার বন্ধুরা, পিএম কিষাণের উপভোক্তাদের জন্য অত্যন্ত সুখবর। যাদের টাকা এখনও পিএম কিষাণে ঢোকেনি তাদের টাকা ঢুকতে শুরু করে দিয়েছে প্রত্যেকের অ্যাকাউন্টে। এক্ষুনি একটা প্রমাণ আপনাদের দেখিয়ে দেবো যে যাদের যেদিন পিএম কিষাণের টাকা দিয়েছিল সেদিন ঢোকেনি, কিন্তু আজ তাদের পিএম কিষাণের টাকা ঢুকে গিয়েছে আর সেই নিয়ে এস এম এসও চলে এসছে। সেই এস এম এসও কিন্তু আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেবো এবং কেন ঢোকেনি সেটাও দেখিয়ে দেবো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে। দেখুন, এই যে আজকেই কিন্তু এর টাকা ঢুকে গিয়েছে, এই কৃষকের টাকা আজকে ঢুকেছে পিএম কিষাণের। তার কিন্তু যেদিন পিএম কিষাণের টাকা রিলিজ করেছিল সেদিন কিন্তু টাকা ঢোকেনি, যাই হোক কোনো কারণে। তার দেখুন আজকেই কিন্তু টাকা ঢুকে গিয়েছে। সেই ব্যাংক থেকে এস এম এসও চলে এসেছে। দেখুন লেখা রয়েছে rupees two thousand has been credited to your account number six nine eight three by transfer. এখানে লেখা রয়েছে দেখুন, মানে six nine eight three account নম্বরে দু হাজার টাকা কিন্তু তার ক্রেডিট হয়ে গিয়েছে পিএম কিষাণের জন্য। পিএম কিষাণের যে উনিশতম কিস্তির টাকা কেন্দ্র সরকার দিচ্ছে, সেই কেন্দ্র সরকারের পিএম কিষাণের উনিশতম কিস্তির টাকা কিন্তু তার দু হাজার টাকা আজকে ঢুকে গিয়েছে। তাই চিন্তার কোনো কারণ নেই, যাদের টাকা হয়তো ঢোকেনি এখনও তাদের কিন্তু আর কিছুদিনের মধ্যেই টাকা ঢুকে যাবে। আর যদি না ঢুকে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান যে আমার টাকা ঢোকেনি। আর যদি ঢুকেও থাকে তাহলেও কমেন্ট করে জানান, তাহলে আমরা কিন্তু পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাতে পারবো যে আপনাদের টাকা ঢুকে গিয়েছে। আর কোনো চিন্তার কারণ নেই। যদি না ঢুকে থাকে তাহলে একবার দয়া করে চেক করে নিন যে আপনার টাকা ঢুকবে কি না বা কোনো সমস্যা রয়েছে কি না। যদি সমস্যা না থাকে তাহলে কোনো চিন্তা নেই, আপনার টাকা কিন্তু অবশ্যই ঢুকে যাবে। আর কিভাবে চেক করে দেখবেন যে আপনার টাকা ঢুকবে কি না বা আপনার একদম সব কিছু ঠিকঠাক আছে কি না পিএম কিষাণে, সেই নিয়েও কিন্তু সমস্ত কিছু এই ভিডিওতে আমি বলে দেবো। তাই ভিডিওটিকে দয়া করে শেষ পর্যন্ত দেখুন। আর কিভাবে দেখবেন আপনার মোবাইলে যে আপনার পিএম কিষাণের সব কিছু ঠিকঠাক আছে কি না সেটা আপনাদেরকে বলে দেবো, শেষে বলে দিচ্ছি। দেখুন এখানে দেখুন লেখা রয়েছে the honourable P M Prime Minister will release the nineteenth installment of the P M Kisan Yojana two two four February two zero two five, মানে চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালে উনিশতম কিস্তির টাকা আমাদের সম্মানীয় প্রধানমন্ত্রী তার পিএম কিষাণের টাকা রিলিজ করেছেন। উনিশতম যে কিস্তির টাকা ছিল সেটা কিন্তু পিএম কিষাণের যে টাকা ছিল সেটা চব্বিশে ফেব্রুয়ারি রিলিজ করেছেন। আপনারা যদি না টাকা পেয়ে থাকেন তাহলেও কিন্তু যাই হোক কোনো সমস্যার কারণে হয়তো টাকা পাননি, সার্ভার সমস্যা, যাই হোক কোনো সমস্যা থাকতেই পারে, সে কিন্তু টাকা ঢুকে যাবে, চিন্তার কোনো কারণ নেই। আর যদি কী করে জানবেন, আপনার যদি খুব মনে হয় যে না আপনার সব কিছু ঠিকঠাক আছে কি না দেখে নেবো, সেটা চেক করার জন্য কীভাবে জানবেন যে আপনার সব কিছু ঠিকঠাক আছে কি না সেটা কিন্তু আমাদের আপনাদেরকে বলে দিচ্ছি। দেখুন ই কেওয়াইসি কিন্তু থাকা বাধ্যতামূলক। E K Y C is mandatory for P M Kisan registered farmers, মানে ই কেওয়াইসি কিন্তু আপনাকে করে রাখতেই হবে। ই কেওয়াইসি বাধ্যতামূলক করা হয়েছে পিএম কিষাণে যে সমস্ত কৃষকরা ফার্মাররা রেজিস্টার্ড আছেন, মানে পিএম কিষানে যারা টাকা পান তাদের কিন্তু ই কেওয়াইসি বাধ্যতামূলক। আর O T P based e K Y C is available on P M Kisan portal, মানে আপনি ই কেওয়াইসিটা ওটিপি বেসড, মানে আপনার মোবাইল নম্বর দিলেন, মোবাইল নম্বরে মোবাইলে একটি ওটিপি এলো, সেই ওটিপিটা আপনি ওখানে দিয়ে দিলেন, তাহলেও কিন্তু আপনি ই কেওয়াইসি কমপ্লিট করে নিতে পারেন। কীভাবে ই কেওয়াইসি করবেন সেই নিয়েও আমাদের ভিডিও আছে। সেই ভিডিও যদি আপনার ই কেওয়াইসি আছে কিনা আপনি বুঝতে পারছেন না হয়তো, তাহলে সেটা নিয়ে যদি কোনো সন্দেহ থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন বা কমেন্টে জানাতে পারেন, তাহলে আপনাকে আমরা ভিডিওটা পাঠিয়ে দেবো যে ই কেওয়াইসি আপনি ঘরে বসেই আপনার মোবাইলের ওটিপি মাধ্যমে কীভাবে ই কেওয়াইসি কমপ্লিট করে নিতে পারেন। আর ই কেওয়াইসি কিন্তু অবশ্যই লাগবে। আর দেখুন নো your status, এখানে এই অপশানে গিয়ে ক্লিক করে দেবেন। এখানে এন্টার রেজিস্ট্রেশন নম্বর, এই এন্টার রেজিস্ট্রেশন নম্বর যে অপশান রয়েছে এই অপশানটা যদি আপনি না জানেন, দেখুন তার জন্য নো your registration number এই অপশানটা রয়েছে। নো your registration নম্বরে গিয়েও ক্লিক করতে পারেন। নো your registration number যেটা রয়েছে সেখানে গিয়ে আপনি যদি ক্লিক করেন তাহলে আপনি যদি রেজিস্ট্রেশন নম্বরটা না জেনে থাকেন তাহলে কিন্তু জেনে যাবেন ওখানে। কীভাবে জানবেন? ওখানে যখন নো your registration number রয়েছে ওই নো your registration নম্বরে গিয়ে ক্লিক করবেন। ক্লিক করার পরেই দেখবেন আপনার যে রেজিস্টার্ড মোবাইল নম্বর বা আধার কার্ড নম্বর সেটা চলে আসবে। সেটা আসার পরে ওখানে আধার নম্বরটাও দিতে পারেন বা মোবাইল নম্বরটাও দিতে পারেন। আধার নম্বর যখনই দিয়ে দেবেন, আধার নম্বর দিয়ে দেওয়ার পরেই দেখবেন একটা ওটিপি যাবে আধারের সঙ্গে যেটা মোবাইল নম্বর রেজিস্টার আছে সেই মোবাইল নম্বরে। সেটা যখন যাবে তারপরেই আপনি সেখান থেকে ওই ও সাবমিট করে দেওয়ার পরেই দেখবেন ওখানে আপনার নাম আর রেজিস্ট্রেশন নম্বর কিন্তু ওখানে চলে আসবে, দুটোই শো করে দেবে। আর যদি আপনি মোবাইল নম্বর দেখতে চান মোবাইল নম্বরও দেখতে পারেন, কোনো অসুবিধা নেই। মোবাইল নম্বরটি দেবেন, মোবাইল নম্বরে একটি ওটিপি যাবে, যে মোবাইল নম্বরটি রেজিস্টার আছে সেই মোবাইল নম্বরটি দেবেন, ওটিপি যাওয়ার পরে সাবমিট করবেন, তাহলে কিন্তু রেজিস্ট্রেশন নম্বর জেনে যাবেন। রেজিস্ট্রেশন নম্বরটি জেনে যাওয়ার পর এন্টার করবেন, এখানে যে রেজিস্ট্রেশন নম্বর অপশানটি রয়েছে এন্টার করার পরে দেখুন যে ক্যাপচা কোড, আমার যে ক্যাপচা কোড রয়েছে সেই ক্যাপচা কোড আপনার না থাকতেই পারে। সেই ক্যাপচা কোডটা কিন্তু আপনি যেখানে যেটা থাকবে সেটা এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পরে এই যে গেট ওটিপি, গেট ওটিপি অর্থাৎ ই কেওয়াইসির সঙ্গে যে ই কেওয়াইসির সময় যে রেজিস্টার মোবাইল নম্বরটি দিয়েছিলেন সেই মোবাইল নম্বরে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি ওখানে সাবমিট করবেন। সাবমিট করলে আপনার যে স্ট্যাটাস সেই স্ট্যাটাস দেখিয়ে দেবে, অর্থাৎ ব্যাংকের সঙ্গে সিডিং হয়ে আছে কি না, বা আপনার কোনো সমস্যা আছে কি না, বা আপনি যদি ইনএলিজিবল হয়ে থাকেন কেন ইনএলিজিবল হলেন, সেই সমস্ত কিছু তথ্য কিন্তু ওখানে দেখিয়ে দেবে, বা কত নম্বর কিস্তির টাকা আপনি পাবেন বা কত টাকা পাবেন আপনি, আপনি কিন্তু দশ হাজার, বারো হাজার বা দু হাজার টাকাও পেতে পারেন। সেই সমস্ত কিছু তথ্য কিন্তু ওখানে দেখিয়ে দেবে। যদি দশ হাজার টাকা পান, মানে আগের যদি পাঁচটা কিস্তি না পেয়ে থাকেন তাহলে আপনি দশ হাজার টাকা পেয়ে যাবেন। আর সেই সমস্ত তথ্য আপনাদেরকে দেখিয়ে দেবে। তাই এই নো your স্ট্যাটাসে গিয়ে আপনি দেখে নিতে পারেন। আর যদি কোনো সমস্যা হয় অবশ্যই বারবার বলছি আমাদেরকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের এখানে সমস্যা হচ্ছে। আর এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এইভাবে পাশে থাকবেন এবং যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী ভিডিও আমরা খুব শীঘ্রই নিয়ে চলে আসতে চলেছি। ধন্যবাদ, thank you.